এখন probiotics নিয়ে অনেক কথা হচ্ছে। প্রোবায়োটিক হচ্ছে লিভিং অর্গানিজম, যেটা আমাদের ইন্টেস্টাইন বা খাদ্যনালীর মধ্যে থেকে পজিটিভ ইম্প্যাক্ট সৃষ্টি করে। আমরা প্রতিনিয়ত প্রচুর পরিমাণ অ্যান্টাসিড জাতীয় ওষুধ, ওমিপ্রাজল এবং এই গ্রুপের ওষুধ, স্মোকিং, অ্যালকোহল, বিভিন্ন ফাস্ট ফুড যার ভিতরে অনেক কেমিক্যালস থাকে, মেটফরমিন ইত্যাদি খেয়ে probiotics নষ্ট করে ফেলছি। এই probiotics কী ভূমিকা রাখে? এটি আমাদের ইমিউনিটি সৃষ্টি করে, এটি আমাদের ডোপামিন, সিরোটোনিন ইত্যাদি হরমোন সিক্রেট করে আমাদেরকে ভালো রাখে, এটি আমাদের অটো ইমিউন ডিজিজকে প্রিভেন্ট করে, এটি স্কিন ডিজিজ একনিকে প্রিভেন্ট করে, আইবিএস, ল্যাকটোজ ইনটলারেন্স থেকে শুরু করে ডায়রিয়া, পেটের অন্যান্য অসুখকে প্রিভেন্ট করে। এটা কলোনি ফরমেশন করে খারাপ ব্যাকটেরিয়াকে সোজা কথা কাউন্টার করে। এর সোর্স কি? ন্যাচারাল সোর্স হচ্ছে আপনারা দেখছেন দই, এটি ঘোল বা মাঠা, এটি হচ্ছে ভেজিটেবল কিমচি, আর এটা হচ্ছে কাঞ্চি রাইস, যেটা দই ভাত দিয়ে পানি দিয়ে ওভারনাইট কুক করলে এটা ফরমেশন শুরু হয়। আসুন আমরা ন্যাচারাল probiotics খাবো এবং শরীর ইমিউনিটি বৃদ্ধি করব।